ডিম বেচা টাকা তো নিতে পারবে ভাই।
ডিম বেচা টাকায় গাভী পাবে আজকে।
জি জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দশই জুন দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জান্নাত ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর জান্নাত ডেয়ারি ফার্ম মালিক জহরুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থেকে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জহরুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জহরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি দয় দর্শকের দয় ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ মোটামুটি টুকটাক আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে ভাই।
অনলাইনে তো আসা হয় কম,
হ্যাঁ অনলাইনে কমে এখন তো নেই, আল্লাহ রহমতে নিয়মিত থাকবো ভাই।
তারপরে অনেকে চিনবে, দেখা যাবে কিছুদিন বাদে বাদে দেখা প্রোগ্রাম আসে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
জি জি। আমার নাম, আমার খামারের নাম জান্নাত ডেয়ারি ফার্ম, আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বর থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র,
জি জি, এখানে আসলে সকল প্রকার গাভী পাবে।
সকল জাতের যা যে জাতের গাভীর পছন্দ এখান থেকে নিতে পারবে।
জি জি।
নতুন করে আজকে কালেকশনে আছে কয়টি?
আজকে আমি তিনটা গাভী দেখাবো, হাই কোয়ালিটি গাভী, তিনটায় দুই দাঁত ভাই।
তিনটায় থাকবে দুই দাঁতের, তিনটায় থাকবে একদম হাই কোয়ালিটি গাভী,
হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ হাই কোয়ালিটি একদম সীমিত রেটে দেবো ভাই, তা সীমিত সাধ্যের মধ্যেই থাকবে ভাই।
দামটা থাকবে সীমিত, একদম সাধ্যের মধ্যে।
জি জি।
ধনী মধ্যবিত্ত গরিব সবাই তো নিতে পারবে।
হ্যাঁ সবাই এটা ডিম বেচা টাকা দিয়ে নিতে পারবে ভাই।
ডিম বেচা টাকায় গাভী পাবে আজকে।
জি জি।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবেন?
যেটাতে আপনার সতেরো লিটার উপরে, নিচে পনেরো থেকে সতেরো।
নিচে পনেরো থাকবে সর্বনিচে, সর্বোচ্চ থাকবে সতেরো লিটার। আর তিনটা গাভী দেখাবো আজকে, তিনটা একদম বাচ্চা সহ গাভী। খামার আসলে দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
ভাই গাভী গরু কিনতে হলে খামারে আসি সরজমিনে দেখে শুনে নিয়ে হবে। সবচেয়ে প্রতারণা হয় দাঁত নিয়ে ভাই।
জি জি
প্রত্যেকটা গাভী মন করেন আপনার দাঁত ছাড়া হয় কয় দুই দাঁত চার দাঁত।
জি জি
সর্বপ্রথম আসে আপনার দুধও দেখা লাগবে না, আপনি সর্বপ্রথম আসে দাঁত দেখবেন, আর দাঁতটা চিনতে হবে ভাই।
জি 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 এটাই মেইন কথা, যারা দাঁত চেনেন না এই জন্য সরাসরি খামারে আসবেন, সর্বপ্রথম দেখবেন দাঁত, তারপরে দুধের কথা যেটা বলবেন দুধ দহন দেখবেন, এবং বাচ্চাটা অরিজিনাল আছে নাকি সকল কিছু দেখে নিতে পারবেন।
দাঁত জি জি, আপনি একটা দেখলে মনে করেন সব প্রথমে দেখলে বুঝতে পারবেন, প্রথমে দাঁতটা দেখলে মনে করেন ছয় দাঁতের গরু আট দাঁতের গরু কয় চার দাঁত দুই দাঁত, দাঁতটা দেখলে প্রথমে বুঝতে পারবেন যে কোন দ্বারা প্রতারণা হচ্ছে।
জি জি এবং তিনটা গাভী যেহেতু যেহেতু দেখাবে একসঙ্গে নিলে তো সুযোগ সুবিধা পাবে,
হ্যাঁ সুযোগ সুবিধা আছে, আপনি গাড়ি ভাড়া রাখাল ফিরিয়ে দেবো ভাই।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া পাবে ফিরে।
জি জি।
তো চলেন গাভীগুলা দেখাই, গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ চলেন দেখাই।
জহরুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে কফি কালার, কি জাত মানে গাভী ভাই?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স ভাই।
জার্সি এবং ফ্রিজিয়ানের মিক্সড আছে।
জি।
গাভীর দাঁত বয়স কয়টা আছে ভাই?
গাভিটা সবে মাত্র দুই দাঁত ভাঙেছে ভাই।
দুই দাঁত মাত্র।
হ্যাঁ দুই দাঁত।
কি অবস্থাতে আছে?
অবশ্য দেন সাথে বকনা বাচ্চা, বাচ্চারা মাশাআল্লাহ খুব পার্সেন্টে খুব ভালো।
বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা প্রথম বাচ্চা ভাই,
দুই দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম।
হুম প্রথম বাচ্চা।
সঙ্গে তো বড় সড়ো বাচ্চা দেখতে পারতেছি।
হ্যাঁ বাচ্চারা বাচ্চারা বয়স আজ পঁচিশ দিন হচ্ছে।
বাচ্চার বয়স পঁচিশ দিন।
হ্যাঁ
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ খুব সম্পূর্ণ ফুল ক্লিয়ার দুধ নামিয়ে গেছে ভাই।
দুধ পাচ্ছেন কেমন?
এটা তো সতেরো লিটার দুধ পাচ্ছে ভাই, সতেরো লিটার।
সতেরো লিটার। গ্যারান্টি দেবেন কয় লিটার দুধের?
সতেরো লিটার যেহেতু এটা ভাই বাচ্চা পরিপূর্ণ দুধ চলে আসে, এটা সতেরো লিটার গ্যারান্টি।
সতেরো লিটার দুধের গ্যারান্টি। আজকাল একদম আপনার খামার আসলে দুই বেলা মিলে তো দুধটা দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ গাভী গরু যে যেখান থেকে কিনুক ভাই, সরজমিনে এসে দুধ দুধ দেখবে, দাঁত দেখবে, সরজমিনে এসে দেখে কেনাটাই উত্তম ভাই।
যে সেক্ষেত্রে সকল কিছু দেখে শুনে নিতে পারবে, নিজের বুঝে নিতে পারবে দাঁতটা ঠিক আছে নাকি, গায়ের বাচ্চাটা অরিজিনাল নাকি, এবং দুধের কথা যেটা বললেন দুধটা অরিজিনাল হচ্ছে নাকি, সকল কিছু দেখতে পারবে বা বুঝতে পারবে।
সব কিছু সে সব কিছু সে যাচাই বাছাই করে সব দিক দিয়ে সে নিজের ইচ্ছায় যাচাই করে দিতে পারবে ভাই।
শান্তশিষ্ট আছে তো।
হ্যাঁ অবশ্যই ভাই, শান্তশিষ্ট, একটা পাও তোলে না।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে সতেরো লিটার।
হ্যাঁ সতেরো লিটার।
দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি এক লক্ষ সাতষট্টি হাজার।
এক লক্ষ সাতষট্টি পাচ্ছে বাচ্চা সহ সতেরো লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে বড় সড়ো একটা বকনা বাচ্চার সঙ্গে।
এক লক্ষ। আমি যে হ্যাঁ আমি যে গরুটা দেখলাম, দেখেন উলানের দিক দিয়ে তাকা দেখবেন আসলে সতেরো লিটার দুধ হবে কিনা, সব দিক বাচ্চারাও দেখবে, গাভীটা দেখবে, সব দিক যাচাই বাছাই করে দেখবে যে আসলে ভাই।
জি জি এটা তো আর প্রেগনেন্ট না বা যে বাচ্চার বয়স দুই দিন বা তিন দিন যে আর দুধ আসতে টাইম লাগবে এমন কিছু না।
না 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 ভাই,
বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যারা কিনবে সরাসরি খামার আসবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
নেওয়ার দরকার নেই, সামনে আসবে, এসে দেখে শুনে যদি নেয় তাহলে মনে করেন আমার দুধ যতটুকু বলেছি, আবার গরুটা আমি যে যেরকম বলেছি যদি মিল না হয় তাহলে তার নেওয়া লাগবে না ভাই।
জি ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
হ্যাঁ চলেন দেখেন,
ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা এবং কালো, এটা কি জাত মানে ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, দেখেন সবে মাত্র আমার তিনটা গাভী দেখেন, তিনটায় দুই দাঁতের গাভী ভাই।
গাভীর জাত হলস্টিয়ান ফ্রিজিয়ান, আর তিনটা গাভী হবে দুই দাঁতের বকনা গাভী, দুই দাঁত আছে।
হ্যাঁ বকনা গাভী ভাই, দশ বছর দশ বছর কামাই খাতে হবে তিনটা গাভীতে ভাই।
কি অবস্থাতে এটা? লং প্রজেক্ট কাজ করতে পারবে, নিতে পারবে নতুন খামারে বা পুরাতন খামারে।
জি জি।
আছে কি অবস্থায় গাভী?
এটা দুধ আছে আপনার ষোলো লিটার।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ প্রথম টাইম বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? বাচ্চার বয়স
বাচ্চার বয়স এটা ষোলো দিন, ষোলো দিন।
ষোলো দিন। দুধ পাচ্ছেন কেমন?
এটা তেন পাশে ষোলো লিটার, ষোলো লিটার।
ষোলো লিটার। আর বাচ্চার বয়স একদম পরিপূর্ণ হয়ে গেছে, নিয়ে যাওয়া যাবে সারা বাংলাদেশ,
ভাই বাংলাদেশে যে প্রান্তে যাবে মনে করেন আমার লোক সাথে যাবে, যায় তার পোষা দিয়ে আসবে যদি কোনো সমস্যা হয়।
বাচ্চা কাটার কোনো ভয় নেই এবং দুধটাও ক্লিয়ার নেমে গেছে।
না কোনো ভয় নাই ভাই।
আজকাল খামার আসলে দহন করে বুঝে নিতে পারবে।
অবশ্যই ভাই, আমি তো বললামই গাভী গরু যে যেখান থেকে কিনবে সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই উত্তম।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্টর তো গ্যারান্টি থাকবেই,
হ্যাঁ সুস্থ সবল ভাই একদম। হ্যাঁ একটা গরু যদি পা তোলে আসে মনে করেন আপনার নেওয়া লাগবে না, না একটা পা তুললে গাভী নেওয়া লাগবে না।
পা উঠলেই গাভী নিতে হবে না। এই গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে ষোলো লিটার।
হ্যাঁ ষোলো লিটার।
দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি পাবে বাচ্চা সহ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
জি জি।
দরদামের তো সুযোগ আছে আবার,
হ্যাঁ সীমিত ভাই, আহামরি বেশি কিছু না, এক দুই হাজার সম্মানই
সম্মানই হবে, আহামরি দরদামের কোনো সিস্টেম নেই।
না, আমি যে গাভীগুলো দেখেন, দেন একটা বকনা কিনতে কয় টাকা লাগে ভাই?
জি, বকনার দামে পাবে বাচ্চা সহ দুধের গাভী।
জি হ্যাঁ, দুই নম্বর।
ভিডিওর দুই নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার, মানে দুই এবং তিন দুইটা একই কোয়ালিটির গাভী এবং একই সামের কালার, দুইটা একই সাদা কালো।
জি,
এটা কি জাত মানুষ?
এটাও মন করেন হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীর দাঁত বয়স
এটাও সবেমাত্র দুই দাঁত ভাঙেছে, দুই দাঁত।
দুই দাঁত। কি অবস্থাতে আছে?
এটার সাথে ষাঁড় বাচ্চা, এটারও মন করেন আপনি পনেরো ষোলো এরকম আসতে ভাই।
তিনটা গাভী দেখাচ্ছে পেট পেট, তিনটায় থাকতেছে দুই দাঁতের, তিনটার সঙ্গে থাকতেছে বাচ্চা।
হ্যাঁ
প্রথমটা শুধু ছিল বকনা বাচ্চা, এই দুইটা থাকতেছে ষাঁড় বাচ্চা।
জি, এটা বাচ্চা চোদ্দ দিন হচ্ছে।
এই বাচ্চার বয়স চোদ্দ দিন।
হ্যাঁ, চোদ্দ দিন।
তিনটা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং তিনটা থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে।
কোন হ্যাঁ, তিনটা সম্পূর্ণ দুধ নামিয়ে গেছে ভাই।
এটা থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটার তো না দুধ পাচ্ছে পনেরো ষোলো এরকম।
পনেরো থেকে ষোলো লিটার।
জি, আপনার ষোলো লিটারই গ্যারান্টি থাকবে ভাই, ষোলো লিটার।
গ্যারান্টি দেবেন কয় লিটার দুধের? ষোলো লিটার দুধের গ্যারান্টি। আর তিনটা গাভী একদম বাচ্চা সহ গাভী, পরিপূর্ণ বয়স হয়ে গেছে, আজকাল খামার আসলে তো দহন করে নিতে পারবে।
হ্যাঁ, সরজমিনে আসি দেখে শুনে মধ্যে আমি যতটুকু দুধ বললাম আসলে দুধ হবে কিনা সে আসি সরজমিনে নিজে থাকি দুধ দহন করে নেবে।
জি, এই গাভী বাচ্চা মিলে ষোলো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম যাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি।
ভিডিওর দুই এবং তিন দুইটা তো ছিল একই সামের গাভী এবং একই জোড়ার গাভী, দুইটার কালারটা একদম সেম সেম, সাদা কালো।
জি জি জি,
দুইটার সঙ্গে ছিল ষাঁড় বাচ্চা
দুটার সঙ্গে ষাঁড় বাচ্চা, একটা সাথে বকনা বাচ্চা।
এবং ছিল দুই দাঁতের।
হ্যাঁ, সবই দুই দাঁতের ভাই, তিনটাই দুই দাঁতের।
তিনটা একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
যে ভাই নেবে মন করেন তিনটা নিলে আমি গাড়ি ভাড়া রাখাল ফিরিয়ে দেবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফিরে এবং তিনটা গাভী খামার আসলে একদম পরিপূর্ণ দুধটা দহন করে নিতে পারবে।
জি হ্যাঁ, সম্পূর্ণ সে নিজে হাতে দুধ দহন দুই দিন তিন দিন থাকে দুধ দহন করে নিতে পারবে ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার phone number zero one seven three zero two double four three six four.
Imo WhatsApp আছে তো,
এই দুইটা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ভাই।
যে কোনো সময় চাইলে এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যেহেতু তিনটাই ছিল বাচ্চা সহ দুধের গাভী, দুধগুলো দহন করে নিতে পারবে।
আমি তো প্রতিবেদনে সবসময় বলি ভাই, গাভী নিতে হলে সরজমিনে আসতে হবে।
জি
সরজমিনে এসে জাত মান দেখতে হবে। আমি দুধের কথা বললাম, দাঁতের কথা বললাম, আসলে ঠিক আছে কিনা সরজমিনে এসে দেখে শুনে দেবে।
জি জহরুল ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।